স্বৈরাচারের অর্থ যোগানদাতা ৬ ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটি দেওয়া হয়েছে। ৫ জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এমন তথ্য জানানো হয়। যেসব ব্যাংকের এমডিকে ছুটিতে পাঠানো হয়েছে সেগুলো হলো Exim Bank, Union Bank, ICB Islami Bank, First Security Islami Bank, SIBL ও গ্লোবাল ইসলামী ব্যাংক। ঋণ কেলেঙ্কারি ও নানা অনিয়মে তারল্য সংকটে পড়ে খাদের কিনারায় থাকা ব্যাংকগুলো নিয়ে বেশ কয়েকদিন ধরেই আলোচনা চলছিল। এসব ব্যাংকের কেলেঙ্কারির তথ্য উদ্ঘাটনে শিগগিরই ফরেনসিক অডিট চালানোর সিদ্ধান্ত নিয়েছে ব্যাংক খাত সংস্কারে গঠিত টাস্কফোর্স। এরই অংশ হিসেবে ব্যাংকগুলোর এমডিকে অপসারণ করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। একটি নির্দিষ্ট সময় হওয়া সব ধরনের লেনদেন যাচাই, পর্যালোচনা ও কোনো তথ্য মুছে ফেলা হয়েছে কিনা তা দেখতে এই ফরেনসিক অডিটের সিদ্ধান্ত নিয়েছে টাস্কফোর্স। এই সিদ্ধান্তে একমত হয়েছে বাংলাদেশ ব্যাংকও। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।